সাত লক্ষ টাকা কন্ট্যাক্ট করে ফাইল জমা দিলাম, অথচ ভিসা পাওয়ার পরে এগারো লক্ষ টাকা দিয়ে আমার রোমানিয়াতে আসা লাগলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম যেটা, সেটা হচ্ছে আহ, আমি রোমানিয়াতে আসছি, আপনারা অনেকেই কম বেশি জানেন। তো আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন, ভাই আপনার রোমানিয়াতে যেতে কত টাকা খরচ হয়েছে, আপনার কয় টাকা লাগছে বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসা প্রসেসিং করে এভরিথিং যাইতে। তো এই বিষয়ে আপনারা জানতে চান, তো আমি আপনাদেরকে বলবো আজকে যে আমি কত টাকা খরচ করে বাংলাদেশ থেকে রোমানিয়াতে এসেছি। তো যারা অবশ্যই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো আমি যখন রোমানিয়ার জন্য ফাইল জমা দিই, আসলে আমার সঙ্গে একটা বিচিত্র ঘটনা ঘটেছিল, বা আমার কন্টাক্টের বাইরেও অনেক বেশি টাকা খরচ হয়েছিল। তার কি কারণে আমার কন্টাক্টের বাইরে বেশি টাকা খরচ হয়েছিল বা কি কি বিষয়, এটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে একটা ভিডিও দিব। বাট আজকে বিষয়টা হচ্ছে, আমি যখন ফাইল জমা করেছিলাম, ফাইল জমা করেছিলাম আমি হচ্ছে সাত লক্ষ মানে ছয় লক্ষ আশি হাজার টাকা কন্টাক্টে সাত লক্ষ টাকা তারা চেয়েছিল। তো বিশ হাজার টাকা আমার থেকে কম নিবে বলছিল। তো ছয় লক্ষ আশি হাজার টাকায় আমরা ফাইল জমা করি, বা সাত লক্ষ টাকায় ধরেন সাত লক্ষ টাকায় ফাইল জমা করি দুই হাজার তেইশ সালে। তো দুই হাজার তেইশ সালে যখন ফাইল সাবমিট করি তখন ইন্ডিয়াতে যাওয়া লাগতো না রোমানিয়ার প্রত্যাশী ভিসা প্রার্থী যারা, তো এজেন্সি ভিসা করে নিয়ে আসতো পাসপোর্ট পাঠায়। এই সুযোগ ছিল বা এই সুযোগ আমরা ফাইল দিছিলাম। কিন্তু আসলে বাংলাদেশে কনসুলেট টিম আসলো, আসার পরে তারপরে মনে করেন যে হেনস্থা হলো, চলে গেল। তারপরে ফিরে নতুন করে ই করলো, নিয়ম করলো যে রোমানিয়া মানে ইন্ডিয়ান এম্বাসিতে যে রোমানিয়ার যে ইন্ডিয়াতে এম্বাসি আছে এখানে নিজের প্রার্থী সরাসরি যেয়ে তারপরে ইন্টারভিউ ফেস করে ভিসা নিয়ে আসতে হবে। তো আসলে এই কারণে আমাদের বাড়তি খরচ হয়ে যায়। তখন দেখা গেল আপনার আহ ইন্ডিয়ার খরচটা, যেহেতু ইন্ডিয়ার ভিসাটা ওই সময় একটু প্রবলেম হয়ে দাঁড়ালো, যে ইন্ডিয়ার ভিসা ওইভাবে পাওয়া যায় না, বিশ হাজার টাকা কন্টাক্টে আপনার ইন্ডিয়ার ভিসা করতে হলো। তারপরে ইন্ডিয়াতে যাওয়ার কোনো কন্টাক্ট ছিল না, তো সেইখানে ইন্ডিয়ায় যাওয়া আসার একটা খরচ পড়লো। তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ায় থাকা খাওয়ার একটা খরচ পড়লো। এরপরে আপনার মনে করেন যে ভিসা পেয়ে আসার পরে সব থেকে বড় যে সমস্যাটা শুরু হলো সেটা হচ্ছে আপনার এজেন্সিদের একটা চক্রান্ত, যে রোমানিয়া এখন সেনজেন হয়ে গেছে, তোমাদের এখন সেনজেন ফি দিতে হবে, এইটা বলে আমাদের কাছ থেকে এক হাজার ইউরো দাবি করলো, যেটা এক লক্ষ ত্রিশ চল্লিশ হাজার টাকার মতন। তো এখন আসলে দেখেন একটা জিনিস যে আমি দেড় বছর অপেক্ষা করে, মানে আমি তেইশে ফাইল জমা দিছি, বাইশে ফাইল জমা দিছি, বাইশের লাস্টে মনে হয় সম্ভবত, তেইশে পারমিট পাইছি, চব্বিশে আমি ভিসা পাইছি, তারপর আসছি। মানে <laughs> তিনটা সাল কিন্তু দেড় বছর আমি অপেক্ষা করার পরে ভিসা পাইছি। তো এখানে কেউ চাবে না যে যখন এতগুলো টাকা দিতে পারতেছি বা এত ইন্ডিয়াতে যায় খরচ করে আসছি তো এই টাকায় আর বাদে, তারপরে এটা আমাদের কাছ থেকে জোর করে নেওয়া হয়েছে। আর আসলে এটা যদি আসলে মানে সেনজেন ফি লাগতো বা সেনজেন ফির কারণে নিত তাহলে দুঃখ ছিল না। এটা আসলে একেবারে মানে তারা তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য বা তাদের মনে করেন যে একটা সুযোগ পাইছিল, এই সুযোগে সদ্ব্যবহার করার জন্য তারা এই মানুষগুলা শুধু আমার কাছ থেকে না, আমার মতন মনে করেন যে সোয়া সোয়া লোকের কাছ থেকে এইভাবে টাকা তারা নিয়ে নিছিল। তো যাই হোক, তো এখন মূল বিষয়টা হচ্ছে আমার কত টাকা লাগছিল। তো বিষয়টা হচ্ছে আমার কন্ট্যাক্ট হয়েছিল আপনার সাত লক্ষ টাকা। তো সাত লক্ষ টাকা কন্ট্যাক্ট হওয়ার পরে আমার ইন্ডিয়াতে যাওয়া লাগছিল। তো ইন্ডিয়াতে যাইতে আমার খরচ হয়েছিল পাসপোর্টে বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা পাসপোর্টে খরচ, আর হচ্ছে আপনার মনে করেন যে যাওয়া আসা মানে ইন্ডিয়ার এক কথায় ধরতে গেলে আমার পঞ্চাশ হাজার টাকার প্লাস খরচ গেছিল। তাহলে আহ সাত লক্ষ টাকা হচ্ছে আপনার এইখানে, আর মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার ইন্ডিয়ার খরচ। আর এই ভিসা নিয়ে আসার পরে ওরা আরো এক লাখ মানে এক হাজার টাকা দাবি করে, তো সেখানে আমরা এক লক্ষ টাকা প্লাস দিই। তো এভারেজ করে আমার প্রায় মানে কন্ট্যাক্ট সাত লক্ষ টাকা, কিন্তু দেওয়া লাগছে আট লক্ষ টাকা, এবং ইন্ডিয়ার খরচ আমার নিয়ে টোটাল আমার প্রায় আহ নয় লক্ষ টাকার মতন খরচ হয়ে গেছে, ঠিক আছে। কারণ ইন্ডিয়াতে খরচ পঞ্চাশ হাজার টাকা, ইন্ডিয়ার পাসপোর্ট করতে বিশ হাজার টাকা, তো এভরিথিং দিয়ে মনে করেন যে নয় লক্ষ টাকা আমার খরচ হয়ে গেছে। মানে দুই লক্ষ টাকা এক্সট্রা আমার এজেন্সির কারণে বা আমার মানে কপালে ছিল তার কারণে আমার দুই লক্ষ টাকা বেশি খরচ হয়। তো এটা হচ্ছে আমার বাংলাদেশ থেকে রোমানিয়া আসার খরচ। আর ওই টাইমে আবার অনেকেই আসছিল, তারা অনেকে আসছিল সাড়ে ছয় লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে, অনেকে সাড়ে সাত লক্ষ টাকা দিয়ে আসছিল। এমনকি সব থেকে দুঃখজনক বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা একসাথে ফাইল জমা করছিলাম, তারা মনে করেন যে আপনার সাত লক্ষ টাকায় আসতে পারছে, বাট আমাদের এজেন্সি আমাদের কাছ থেকে মানে কমে নিয়ে নাই, বেশি নিয়ে আনছে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে মূল বিষয়। তো এখন যদি আপনি আসতে চান তাহলে এখন আপনার মেবি বারো লক্ষ টাকার উপরে লাগবে। তারপরে ইন্ডিয়াতে যেয়ে ইন্ডিয়া এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আসতে হবে। তো এখন আসতে গেলে আপনার মেবি বারো লক্ষ টাকা লাগবে। তো এটাই ছিল আজকে ভিডিও যে রোমানিয়াতে আসতে বাংলাদেশ থেকে আমার কত টাকা লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।